কান্না করে উঠছে। তো কান্না করে উঠলে বাচ্চার সঙ্গে সঙ্গে বাচ্চার মাও কান্না করে উঠছিল, চাচা এদিকে তাড়াতাড়ি আসেন, আমার বাচ্চা নিয়ে গেছে।
রাজধানীর আজিমপুরের একটি বাসায় দিনে দুপুরে ডাকাতির ঘটনা ঘটেছে। তবে বিস্ময়কর ব্যাপার হলো, মালামালের সঙ্গে দুধের শিশুটিকেও তুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। শুক্রবার সকালে আজিমপুরের একটি বাসায় ওই বাসার সাবলেট ভাড়া থাকা এক নারী বহিরাগত কয়েকজনকে সঙ্গে নিয়ে এই ঘটনা ঘটান। পুলিশ ও পারিবারিক সূত্র জানায়, শিশুটির মা ফারজানা আক্তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগে চাকরি করেন। তার স্বামী একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। তারা আজিমপুরের লালবাগ টাওয়ারের পাশে একটি বাসায় ভাড়া থাকেন। এদিন সকাল 9:30টার দিকে ওই বাসার সাবলেট থাকা নারীর সঙ্গে বিবাদে জড়ান ফারজানা। এরপর ওই নারী বহিরাগত কয়েকজনকে নিয়ে এসে ফারজানাকে চড় থাপ্পড় দেন। পরে তারা বাসার মালামাল নিয়ে যান। মালামালের সঙ্গে দুর্বৃত্তরা ফারজানার শিশু সন্তানকেও নিয়ে যান।
সকালে আমি যখন যেটা জানছি যে বাচ্চা অনেক জোরে কান্না করে উঠছে, তো কান্না করে উঠলে বাচ্চার সঙ্গে সঙ্গে বাচ্চার মাও কান্না করে উঠছিল। ওঠার পরে কিছুক্ষণের মধ্যে আবার কান্না থামে গেছে। তো আমিও ওই কান্না শুনছিলাম আর কি। শোনার পরে তো সেই আমি আর কিছু মনে করি নাই। পরে প্রায় 10 মিনিট বা 5-7 মিনিট পরে তখন যখন আমাকে উনি খাটের উপর উঠে জানালা দিয়ে ডাকছে, চাচা এদিকে তাড়াতাড়ি আসেন, আমার বাচ্চা নিয়ে গেছে।
পুলিশের লালবাগ বিভাগের ডিসি জসিমউদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, সিসিটিভির ফুটেজে ওই বাসায় তিনজনকে আসতে দেখা গেছে। তবে শিশুকে নিয়ে গেছে কিনা তা এখনও জানা যায়নি। ঘটনাটি জানাজানি হওয়ায় পুলিশের একাধিক দল ওই ডাকাতদের ধরতে কাজ করছেন। তবে এই ঘটনায় এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।